মক্কার লোকেরা জানতো যে আবু জেহেলকে নেতা মানি, ওর পিছনে মিছিল করি, লাঞ্চের প্যাকেট পাই, কিন্তু এই যে নম্বর ছাড়া এ বুঝ তাদের ছিল। এর কাছে টাকা পয়সা আমানত রাখলে যেটা পাওয়া যাবে না, এ ব্যাপারে তারা নিশ্চিত ছিল। অবশ্য আবু জেহেল মরে যাওয়ার পরে এই চরিত্রের নেতা কিন্তু এখন আর পৃথিবীতে আর নাই। যিনি আমাদের প্রিয় নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, সে নবীর প্রতি আমরা দরুদ পড়ি, যার প্রতি একবার দরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটি সগীরা গুনাহ মাফ করে দেন, দশটি রহমত বর্ষণ করেন, দশটি মর্যাদা বাড়িয়ে দেন। সে নবীর প্রতি আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করছি, দ্বীনের জন্য যারা জীবন দিলেন, ইসলামের জন্য যারা জীবন দিলেন, দোয়া করছি এই কহলথনির জমিনে আল্লাহর যত বান্দা যত বান্দি যাররা পরিমাণ ঈমান নিয়েও যারা অন্ধকার কবর চলে গেলেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে অত দূরের জমিনে আল্লাহর যত বান্দা যত বান্দি যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেলেন, ফরিয়াদ করছি মালিক তুমি তাদের সবাইকে মাফ করে দাও, সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ফরিয়াদ করছি মালিক, আমরা তো একসময় কবরে যাব, আমাদের জন্য দোয়া করার মতো লোক নাও তো থাকতে পারে। ফরিয়াদ করছি মালিক তুমি আমাদেরকে মাফ করে দাও। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে ব্যক্তিগতভাবে আমিও আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি আপনাদের নিকটতম প্রতিবেশী হওয়ার পরেও এই কহলথনির এই সুন্দর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের মাঠে ইতিপূর্বে আমার আর আসার সুযোগ হয়নি। আমি আমার এই ক্ষুদ্র জীবনের এই প্রথম আপনাদের কাছে আসার সুযোগ পেলাম, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার, আপনাদের মতোই ভালো মানুষদের সাথে পরিচিত হওয়ার সুযোগ পেলাম। যে সকল ভাইদের মাধ্যমে, বিশেষ করে ইসমাইল ভাই সহ আয়োজক কমিটিকে মোবারকবাদ জানাই, তাদের মাধ্যমেই আমার এখানে আসা। আমি ব্যক্তিগতভাবে সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় ধরে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। মাহফিলের এখন একদম শেষ পর্ব, শেষ লগ্ন। অল্প কিছু সময় পরেই ইনশাআল্লাহ মাহফিলটি পরিসমাপ্ত হবে।
আমরা অল্প সময়ে কিছু মৌলিক কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের মাহফিলের আয়োজকদের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো যুব সমাজ, এবং উপস্থিতিরও সিংহভাগে যুবক, কিন্তু এ পর্যন্ত যুবকদের মতো আওয়াজ হয়নি। যুবকরা কি আমার প্রতি রাগ? এখনো তো বোঝা গেল রাগ, কিছুটা কিছুটা রাগ। আমরা যতক্ষণ আল্লাহ তৌফিক দেন কথা বললে আপনাদের কাছ থেকে স্বতঃস্ফূর্ত জবাব কামনা করি, তাহলে বোঝা যাবে যে আপনারা এখনো সজাগ আছেন, আপনারা এখনো সচেতন আছেন। আমরা কথাটা এভাবে শুরু করতে চাই, এই পৃথিবীতে মানুষ আদর্শ মানে সিংহভাগ ক্ষেত্রেই কোনো না কোনো মানুষের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সবার জন্যই সর্বোত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছেন আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় সর্বোত্তম আদর্শ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী এত দামি, এত সম্মানী, এত ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে দিলেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক নবী এবং রাসূল পাঠিয়েছেন। সব নবীর নাম আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদে নেননি। এই কোরআন মজিদে মাত্র পঁচিশ জন নবীর নাম নিয়েছেন। কয়জন? আপনি একটু কথা বললে ভাল লাগবে। কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদেরকে যখন খেতাব করার, অ্যাড্রেস করার, ডাক দেওয়ার প্রয়োজন পড়েছে, সব নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দিয়েছেন। কিন্তু আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন একবারও নাম ধরে ডাক দেননি। সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে কইেন, মুরব্বী এখনো বলে নাই, ওই দেখেন। হ্যাঁ, আর আমাদের দেশে আরেকটা সিস্টেম হলো, কথাবার্তা কম বলুক বেশ বলুক যাই বলে প্যান্ডেলে বলে, স্টেজের ওনারা বলাই লাগে না।
স্টেজে ওনারা বলা লাগে না, হ্যাঁ ঠিক না কথাটা? দেখবেন ওনারা বলেই না, শুধু আপনাদেরই বলেন। তো আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একবারের জন্য নাম ধরে ডাক দেয় নাই। সুবহান। এমন দামি নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য যত কম আওয়াজ দিয়া পারেন বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে যখন ডাক দেওয়ার প্রয়োজন হলো, একবার ডাক দিলেন ইয়াসিন, আবার ডাক দিলেন তহা, আবার যখন ডাক দেওয়ার প্রয়োজন হলো এবার ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। আবার যখন ডাক দেওয়ার প্রয়োজন হলো ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আরেকবার ডাক দিলেন ইয়া আইয়ুহার রাসূল, আরেকবার ডাক দিলেন ইয়া আইয়ুহান নবী। আমাদের নবী এত ইজ্জতওয়ালা নবী, এত দামি নবী, আল্লাহর পরেই যার মর্যাদা, তামাম সৃষ্টি জগতের উপরে তার মর্যাদা। আমাদের নবী দুনিয়ার জমিন থেকে আঙ্গুল উঁচু করেছিলেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। দুনিয়ার জমিন থেকে কদম বের করেছেন, আরশে আজিমে চলে গেলেন। আমাদের নবী এত ইজ্জতওয়ালা নবী, নবী হ্যাঁ বলেছেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তা হালাল হয়ে গেল। আমাদের নবীর এত দাম, এত সম্মান, নবী না বলেছেন কোনো বিষয়ে, সে বিষয়ে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তা হারাম হয়ে গেল। সুবহানাল্লাহ। এত ইজ্জতওয়ালা নবী, এত সম্মানী নবী, কোরআন মজিদ নাজিল হওয়ার আগে চল্লিশ বৎসর পর্যন্ত এই রসুল মক্কার লোকদের চোখের সুরমা ছিলেন, মাথার তাজ ছিলেন, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। গোটা আরব সমাজে, গোটা পৃথিবীতে কোরআন মজিদ নাজিল হওয়ার আগে রাসূলের একজন শত্রু ছিল না। মক্কার কাফের এবং মুশরিকরা আমার আপনার নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। সুবহানাল্লাহ বললেন। মক্কার কাফের এবং মুশরিকেরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, যে সকল নেতাদের নাম আমরা জানি, যাদের নাম আমরা জানি না, মক্কার কাফের এবং মুশরিকেরা দিনার এবং দেরহাম যখন আমানত রাখার প্রয়োজন হতো, নিজের দলীয় নেতাদের কাছে দিনার এবং দেরহাম আমানত রাখত না, বরং আব্দুল্লাহর এতিম ছেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রাখত।
তার কারণ মক্কার লোকেরা জানতো যে আবু জেহেলকে আমি নেতা মানি, কিন্তু সে দুই নম্বর নেতা। ওরে কথা কয় না কেন? আপনাকে আসেন না ঘুমায় গেছেন এখানে? ওরা নাই মনে হয়, এখানে একদিকে নাই, আছেন আপনারা? মক্কার লোকেরা জানতো যে আবু জেহেলকে নেতা মানি, ওর পিছনে মিছিল করি, লাঞ্চের প্যাকেট পাই, কিন্তু এই যে নম্বর ছাড়া এ বুঝ তাদের ছিল। এর কাছে টাকা পয়সা আমানত রাখলে যেটা পাওয়া যাবে না, এ ব্যাপারে তারা নিশ্চিত ছিল। অবশ্য আবু জেহেল মরে যাওয়ার পরে এই চরিত্রের নেতা কিন্তু এখন আর পৃথিবীতে আর নাই। কয় কি?
আছে আছে
আমি যা কই মিজান ভাই তা উল্টা কয় না। এই চরিত্রের নেতা আছে? আছে। আচ্ছা,
এখন বাগছে ইনশাআল্লাহ।
আমার ভাইয়ারা, কোরআন মজিদ নাজিল হওয়ার আগে যে রাসূল ছিলেন গোটা পৃথিবীর মানুষের মাথার তাজ, চোখের সুরমা, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। যারা রাসূলকে আল আমিন উপাধি দিয়েছিল, যারা রাসূলের কাছে দিন আর দেরহাম আমানত রেখে নিশ্চিন্তে ঘুমাতো, এই কোরআন মজিদ নাজিল হওয়ার পরে ওই কাফের এবং মুশরিকরাই রাসূলের বিরোধিতা শুরু করেছে। কথা বলে না কেন? যারা আল আমিন উপাধি দিয়েছিল, সবচেয়ে বিশ্বস্ত, বিশ্বাস করেছিল, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে তারা সম্পূর্ণ উল্টে গিয়ে তারাই রাসূলকে গালিগালাজ শুরু করেছে। ঠিক নয় কি? তাহলে আমরা কি একমত হলাম যে কোরআন মজিদ নাজিল হওয়ার আগে রাসূলের একজন শত্রু ছিল না? আমি কি আমার কথা বুঝতে পারছি? রাসূলের জীবনে শত্রু ছিল কি ছিল না? কম না বেশি? কোরআন মজিদ নাজিল হওয়ার আগে না পরে? আরো জোরে বলেন। তাহলে বুঝা গেল বিশ্বনবী, কুল কায়নাতের নবী, তামাম জগতের নবী, উম্মতের কান্ডারি নবী, আল্লাহর পরে যার মর্যাদা, তামাম সৃষ্টি জগতের উপর যার মর্যাদা, সে নবীও কোরআন মজিদের দাওয়াত দিতে গিয়ে সকলের মন জয় করতে শত্রু হইছে না হয় নাই? তাহলে বুঝা গেল এখনো যারা কোরআনের হক কথাগুলো বলবে, কোরআনের দাওয়াত এখনো যারা দিবে, তারা সকলের সমর্থন পাবে না। তাদের অতীতে বিরোধিতা ছিল, এখনো বিরোধিতা হবে, ভবিষ্যতে হবে। তাহলে শত্রুতার ভয়ে কি কোরআন মজিদের কথা বাদ দেওয়া লাগবে না বলা লাগবে? হ্যাঁ, বলা লাগবে। বলতে গেলে যদি জেল হয়, জরিমানা হয়, দেশ থেকে বিতাড়িত হতে হয়, দাওয়াত বন্ধ হয়, জীবন যদি চলে যায় কোরআনের কথা বলাই লাগবে, জীবন যদি চলেও যায় নবীর কথা বলাই লাগবে। রাজি আছি? কারা কারা রাজি দু হাত তুলে দেখায়।